Hello everyone, welcome to my new vlog. তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে কোথায় যাব বলো তো? আজকে যাচ্ছি দিদির বেবিকে নিয়ে ডক্টরের কাছে দেখাতে, মানে চেক আপ আছে বেবির, যেহেতু একটু ঠান্ডা লেগেছে ওই জন্য ডক্টর দেখাতে যাচ্ছি। এক মাসও হয়নি ডক্টর দেখানো হয়েছে, কিন্তু আবার ঠান্ডা লেগেছে বলে তাই ডক্টর দেখাতে যেতে হচ্ছে বাধ্য হয়ে। তো দেখো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমি, দিদি আর জয়দা আর বেবি। আর এদিকে দেখো আমরা যাচ্ছি অ্যাপোলো ক্লিনিকে। তো ওখান দিয়ে দেখো সেন্ট্রালের পাশেই সেটা। আর জানোই তো সেন্ট্রালে এখন হলো হস্তশিল্পের মেলা চলছে, তো দেখো তার জন্য কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। আর এদিকে গাড়ি বারবার জ্যামে আটকে যাচ্ছে। এদিকে আমাদের 7টার সময় টাইমিং ছিল, তো তার জন্য আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, যে যদি ডক্টর যদি আবার চলে যায় বা বেরিয়ে যায়, তো তার জন্য দেখো আমরা একটু তাড়াতাড়ি করছি, কিন্তু এদিকে বারবার জ্যামে আটকে যাচ্ছি। আর তারপরে দেখো ফাইনালি আমরা কিন্তু অ্যাপোলো ক্লিনিকে চলে আসলাম। আর অ্যাপোলো ক্লিনিকে এসে দেখো বাইরে রাখার কিন্তু আজকে গাড়ি রাখার কোনো জায়গা নেই, যেহেতু সেন্ট্রালের ওখানে হস্তশিল্পের মেলা চলছে, তো তাই জন্য ভেতরেই রাখতে হলো। আর দেখো আমি বেবিকে কোলে নিয়েছি, আর দিদির কাছে ব্যাগ আছে তাই আমি বেবিকে কোলে নিয়েছি। আর এদিকে জয়দা কিন্তু গাড়িটা পার্কিং করতে গেছে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এসে দেখো এখানে মানে কিছু ফর্মালিটিস আছে, তো সেগুলোই দেখো দিদি আর জয়দা করছে, আর আমি বেবিকে নিয়ে কোলে করে এখানে বসে আছি। তো দেখো তারপরে হলো ডক্টরকে দেখানোর জন্য বেবিকে নিয়ে ভেতরে চলে গেছে, আর আমি এদিকে একা একা বসেছিলাম। তো তারপরে বেবিকে ডক্টরকে দেখিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আবার বাড়ি আসার জন্য। তো এইদিকে দেখো আমরা আর লিফটে উঠলাম না, ভাবলাম যে শর্টকাটে সিঁড়ি দিয়েই এবার নেমে যাই। তো জয়দা বেবিকে কোলে নিয়েছিল আর দিদি আর আমি পেছনে ছিলাম। তো তারপরে দেখো আমরা এই যে বাইরের দিকে চলে যাচ্ছি, আর ওই দেখো দেখতে পাচ্ছ জয়দা হলো সামনে আছে, আর জয়দার কোলে কিন্তু পুচকুটা আছে। তো তারপরে দেখো বাইরে বেরিয়েছি, এবার বাইরে বেরিয়ে গাড়িটা কিন্তু সামনেও পার্কিং করেনি, একটু ভেতর দিকে, তাই জন্য একটু হেঁটে হেঁটে যেতে হবে। গাড়ির খুব মানে গাড়ি রাখার জায়গার খুব প্রবলেম ছিল, তো তাই জন্য ভিতরে রাখতে হয়েছে অনেকটা। তো তাই জন্য দেখো আমরা এদিক দিয়ে বেরিয়ে এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে, আর গাড়ির কাছে গিয়ে এখন বাড়ি চলে যাব ডিরেক্ট। আর আজকে কোথাও ঘোরার কোনো প্ল্যানিং নেই, অনলি ডক্টরের কাছে বেবিকে দেখিয়ে বাড়ি চলে যাব এরকমই কথা ছিল। তো তাই জন্যই দেখো ডক্টরের কাছে বেবিকে দেখিয়ে কিন্তু বাড়ি যাচ্ছি। তাও কিন্তু দিদিরা আমাকে বলছিল যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, আমি বারণ করলাম যে আজকে আর কোথাও যাব না, যেহেতু আমি কালকে বাড়িতে চলে যাব। তো রাত করে আর কোথাও ইচ্ছা করছিল না যাওয়ার জন্য, যেহেতু আজকে এমনি তেমন একটা রেস্ট পাইনি আর তার মধ্যে প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো তাই জন্যই বললাম যে চল বাড়ি চল। আর বাড়ি গিয়ে দেখো আমাকে আর বেবিকে ড্রপ করে দিয়ে দিদি কিন্তু আবার পার্লারে চলে যাবে। তো তারপরে দেখো এখান থেকে বেরিয়ে আমাকে কিন্তু বাড়িতে ড্রপ করে দিল। ড্রপ করে কিন্তু ওরা কিন্তু পার্লারে বেরিয়ে গেছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।